প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা HSC দুই হাজার চব্বিশ সালে পরীক্ষা দিতেছ, তোমাদের আজকে পরীক্ষা গেছে English second paper. English second paper পরীক্ষার যারা সমাধান পেতে চাও দেখতে থাকো ময়মনসিংহ বোর্ড থেকে। অন্যান্য বোর্ড তোমাদের আটটা বোর্ডের পরীক্ষা চলমান, সো আটটা বোর্ডের এই সমাধান আমার এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে। যারা অন্য বোর্ডের তারা দেখতে পারো অন্য ভিডিওগুলো। সো যারা ময়মনসিংহ বোর্ডের তারা দেখবা কিভাবে প্রশ্নের সমাধান দেওয়া হয়। ওকে, এর আগে আমি বলে নিই, তোমাদের বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, তারপরে হলো ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, এগুলার সলভ করে দেওয়া হয়েছে প্রশ্নের, কিন্তু তোমরা দেখছো কিন্তু কোনো ইয়া করো নাই, সাবস্ক্রাইব করো নাই। সাবস্ক্রাইবটা আগে করো, নোটিফিকেশন অন করো, যাতে তোমরা ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের আগে পেয়ে ফেলাও, আগে সাবস্ক্রাইবটা করো। এরপরে আমি বলি যে আইসিটি সাজেশন তোমাদের দেওয়া হয়েছে, তোমরা ভিডিও অপশনে গেলে আইসিটি সাজেশন দেখতে পারবা এবং প্লে লিস্টে গেলে ভিডিওতে ঢুকে চ্যানেলে ঢুকে প্লে লিস্ট অপশনে গেলে তোমরা আইসিটি সাজেশন দেখতে পারবা, অথবা এই এইটার ডেসক্রিপশনের নিচে গেলে তোমরা আইসিটি সাজেশন দেখতে পারবা। আইসিটি সাজেশনটা দেখে নাও। এখন আমি দেখাই তোমাদের প্রশ্নের সমাধান ইংরেজি সেকেন্ড পেপার ময়মনসিংহ বোর্ড প্রশ্নের সমাধান দেখার জন্য তোমরা ফেসবুকে আসবা, ফেসবুকে এসে সার্চ বক্সে সার্চ দিবা, এই লেখাটা লিখে টিচ রুমান, এই লেখাটা লিখে যখন সার্চ দিবা তখন এই পেজে দেওয়া হয়ে থাকে। প্রথম তোমাদের সর্বপ্রথম এইখানে দেওয়া হয়, এরপরে ভিডিও বানিয়ে ইউটিউবে দেওয়া হয়ে থাকে। সো যারা প্রথমেই দেখতে চাও তারা এই পেজটারে ফলো দিয়ে রাখবা, এই পেজে তোমরা পিকচার আঁকে দেখতে পারবা আর ভিডিওতেও দেখতে পারবা। ওকে, ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করলাম।